Nazmul Ahmed Shanto থেকে নাজমা আক্তার শান্তা হয়ে গেছে। বেড়া পরে ষোলোশো মিটার দৌড়ে অংশগ্রহণ করেছে নাজমুল আহমেদ শান্ত। সবাই এটা ভাইরাল করে দিয়েছে। আসলে কেন মানে এটা বুঝতেছি না। যেখানে দেখতেছে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, বাংলাদেশে একটা পাদ মারলে সেটা রাতারাতি ভাইরাল হয়ে যায়, বা ফাঁকা একটা আওয়াজ দিলে রাতারাতি সেটা ভাইরাল হয়ে যায়। এটা দেখার পরেও শান্ত কেন এই ছোট একটা বেড়ার মতো বা ব্লেশিয়ারের মতো বা ব্লাউজের মতো একটা কাপড় পরে দৌড়াইতেছে? এই রিসেন্টলি কিছুদিন আগে জোবান, অভিনেতা জোবান একটা নাটক করেছে, শরীফ থেকে শরীফা হওয়ার গল্প নিয়ে বা এমন একটা বিষয় নিয়ে নাটক করেছে, সেটা নিয়ে সেই রকমের তোলপাড় হয়েছে। সেটা দেখার পরেও আবার সে একটা মানে শান্ত থেকে শান্তা হওয়ার ভাব নিয়ে ষোলোশো মিটার দৌড়ে অংশগ্রহণ করেছে। মানে আমি বুঝতেছি না, আমি যাকে পছন্দ করি বা আমি যাকে লাইক করি তাকেই মানুষ বয়কট করে দেয় বা তাকেই সেই টোলের শিকার হয়। জোবান আমার একটা পছন্দের অভিনেতা ছিল বা পছন্দ করতাম, বা তার অভিনয় বা তার নাটকগুলো খুব ভালো হতো, ভালো লাগতো। কিন্তু হঠাৎ করে একটা এমন একটা নাটক অভিনয় করেছে যার কারণে তাকে একদম ধুয়ে মুছে শেষ করে দিয়েছে। আবার শান্ত, শান্তর খেলা ভালো লাগতো, মাঝে মাঝে খুব ভালো খেলতো, বা যখন ফর্মে থাকতো না বা যখন ডট পিটাইতো বা যখন পারফরমেন্স খারাপ থাকতো তখনও ভালো লাগতো, কারণ শান্ত অনেক অনেক পারফরমেন্স করেছে বাংলাদেশের জন্য। কিন্তু সেটাই এই যে দুই দিন আগে সেটা কী করলো, ষোলোশো মিটার দৌড়ে অংশগ্রহণ করেছে, তো আরও অনেকেই অংশগ্রহণ করেছে, তারা তো আর আপনার মতো ছোটো একটা ব্লাউজের মতো পোশাক পরে দৌড়ায় নাই। বুঝছি আপনার একটু গরম বেশি, তারপরও তো অনেকে দেখছে এই যে মানে হাতা কাটা গেঞ্জি পরে দৌড়েছে শরীফুল ইসলাম, তারপর অনেকে, যেখানে মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম এত মুরব্বী হওয়া সত্ত্বেও তাদের ফুলাতার গেঞ্জি বা শর্টাতার গেঞ্জি পরে দৌড়াইতে পারছে, আর আপনি ইয়াং হয়ে স্ট্রং হয়ে আপনি ব্লাউজের মতো একটা পোশাক পরে দৌড়াইতেছেন। যাই হোক, এটা আসলে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আসলে সর্বোপরি এটাই বুঝতে পারলাম, আমি যাকে লাইক করি বা আমি যাকে পছন্দ করি তাকেই টোলের শিকার হইতে হইবে।